আদাব।
এই এটা আনাপ তোমার? এটা তোমার?
হ্যালো ম্যাম, কেমন আছেন? মামনি, আন্টি রাসমার কাছে বসো। আমরা কোথায় বসবো? এখানেই? এখানেই বসবো? ওকে। আচ্ছা, আমাকে তুলছেন, আমি কিন্তু এখন কোচিং পাচিং করবো। আমাকে দিয়ে শুরু করেন। একটু বাইরের ভিউটা দেখাই। দেখো দেখো, আমরা একটু বাইরের ভিউটা দেখাই আমাদের দর্শক শ্রোতাদের। এই যে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি, আমাকে দেখেই বুঝতে পারছো। আর আমি কোথায় আসছি তোমরা আশা করি একটা ধারণা নিতে পারছো যে আমি কোথায় আসছি। আমি আসছি হচ্ছে সাহিত্যর কোচিং থেকে একটা ইফতার পার্টি ছিল, আমি সেখানে আসছি। আমাদের এই ইফতার পার্টির আয়োজনটা করা হয়েছে আদাবর থানার ঠিক অপোজিটেই। এটার নাম হচ্ছে টাইম স্কোয়ার। আমি প্রথম আসলাম, এর আগে কখনো এখানে আসা হয়নি। হ্যাঁ, এখান দিয়ে অনেকবারই যাওয়া আসা করা হয়েছে, দেখেছি, কিন্তু মানে খাওয়ার উদ্দেশ্যে কখনো আসা হয়নি, এই প্রথম আসলাম।
কেমন লাগছে বলেন আপু? সেটাই বড় কথা, অনেকদিন পরে অনেকের সাথে দেখা হচ্ছে, একসাথে ইফতার করার মজাটাই আলাদা না? আসলেই তাই। আপনার খবর কি বলেন, কেমন আছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। অনেক মানুষ সবাই মিলে, জায়গাটাও খুব সুন্দর।
সুন্দর, সত্যি সুন্দর, রাস্তার পাশেই একদম, সব মিলে ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ, সবটা মিলিয়ে বেশ ভালো লাগছে।
আমার কেন ভালো লাগছে, কারণ আমি এরকম মিষ্টি দুইটা মানুষকে পেয়ে গেলাম এসে, আর সত্যি ভালো লাগছে। হবে, দেখা হবে মাঝে মাঝে, সমস্যা নাই তো, একবার দেখা হলেই বারবার হয়। আপনি বলেন, সঙ্গীতাকে পেয়ে কেমন লাগছে?
না, আসলে রমজান মাসে ওর সাথে আমার তেমন একটা সাক্ষাৎ হচ্ছে না। তো আজকের এই একটা বিষয় মানে ইফতার পার্টিতে আমাদের একটা সাক্ষাৎ হয়ে গেল।
সাক্ষাৎ হয়ে গেল।
সময় কেউ কাউকে দিতে পারছি না।
কেউ কাউকে সময় দিতে পারি না।
মনে হচ্ছে, হ্যাঁ, মনে হচ্ছে অনেক দূরে সরে গেছি। এই একটা জিনিস আমাদেরকে খুব কাছে আনিয়ে দিল আবার।
আরে না, মনের দিক দিয়ে সবাই আমরা কাছের, সবাই কাছের।
সবাই কাছে।
আমার মামুনিটাও আছে। হ্যালো বলে একটু দাও। হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? সাহিত্য সার্থকী খুব আনন্দে আছে, ওদের ভালো লাগছে, সেই সাথে আমারও।
এই যে সবাই আমরা একসাথে হয়েছি, মানে এটাই আনন্দ, এটাই ভালো লাগা। আর আমার খুব মনে পড়ছে আমার বাবা, যেহেতু সে কলেজের অধ্যক্ষ ছিলেন, তো বাবার ছাত্রছাত্রী, বাবার কলিগ, তারপর আমাদের প্রতিবেশী সবাই কিন্তু এই রোজার মাসে মানে বছরে একটা বা দুটা ইফতার পার্টি কিন্তু আমাদের বাসায় হতো। <laughs> মানে হয়তো বন্ধুরা তোমরা অবাক হচ্ছ, এবং আসলেই এটা হতো, কারণ হচ্ছে সবাই বলতো যে স্যার এখন কিন্তু আপনার বাসায় আজকে ইফতার করবো। তো আমার বাবা কিন্তু খুব আগ্রহ সহকারে, আমার মা বাবা একদম আমি দেখতাম যে সন্ধ্যাবেলায় একদম গোছানো থাকতো ইফতারে যা যা লাগে যাবতীয় আইটেম দিয়ে, এবং সবাই খুব আগ্রহ সহকারে আমরা সবাই একসাথে বসে ইফতার করতাম। মানে সেই দিনগুলোর কথা মনে পড়ে, মাঝে মাঝেই মনে পড়ে এবং ভীষণ মিস করি সেই দিনগুলোকে। এবার হয়তো সাহিত্যর কোচিং থেকে ফার্স্ট আমি এই বছর মানে এখানে খেতে আসছি। তাছাড়া কিন্তু প্রতিবারই আমরা কিন্তু সবাই মিলে কোনো না কোনো রেস্টুরেন্টে দেখা যায় এভাবে খেতে যাই বা খাওয়া হয়। আর একটা কথা না বললেই নয়, আমাদের বাসায় কিন্তু এই 30 দিনের প্রায় প্রতিটা দিনই ইফতারের যে একটা প্লেট সেটা কিন্তু আমাদের বাসায় আসতো। মানে প্রতিবেশীর কাছ থেকে কোনো না কোনো বাসা থেকে আমাদের বাসায় ইফতারের একটা প্লেট চলে আসতো এবং সেই সুবাদে আমরা প্রতি সন্ধ্যাবেলায় ইফতার করতাম। এবং দেখা যায় এখনও এই সন্ধ্যাবেলা অন্য অন্য দিনে কিন্তু এত এই ইফতার জাতীয় খাবারগুলো খেতে ইচ্ছা হয়তো করে না, কিন্তু রোজা আসলে কিন্তু মানে আমাদেরও মনে হয় যে না এই টাইমে আমরা এই ইফতারের আইটেমগুলো খাই। এবং আমি সত্যি প্রতি সন্ধ্যাবেলায় এই আয়োজনগুলোই করি, ভালো লাগে খেতে, অনেক <laughs> মজা লাগে, টেস্টি লাগে। সেই সাথে আর একটা দিনের কথা মনে পড়ছে, সম্ভবত শবে বরাতে রুটি হালুয়া এইসব খুব খুব বানানো হয়, বা বিশেষ করে আগে হতো, এখন খুব একটা দেখি না। আগে তো দেখতাম আমাদের আশপাশের আন্টিরা অনেক বানাতো এবং আমাদের বাসায় রুটি হালুয়া দিয়ে একদম ভরে যেত। দেখা যায় যে আমাদের সেদিন আর রান্না বাড়াই হয়তো হতো না, রুটি হালুয়া খেয়েই দিন পাড়ি দিয়ে দিতাম। মানে বিভিন্ন রকম মিষ্টি জাতীয় খাবার চলে আসতো। যদিও আমি মিষ্টি কম খাই, তারপরেও ওই আনন্দ আনন্দে খেয়ে ফেলতাম, ভালো লাগতো। মানে একসাথে হয়ে সবাই মিলে খাওয়া, আনন্দ করা, এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা, যেটা আমরা ছেলেবেলায় উপভোগ করে আসছি, যা এখন সম্ভবত এটা হয়তো হয় না, কারণ এখন ব্যস্ত জীবনে মানুষ প্রচুর ব্যস্ত থাকে। এইভাবে রুটি হালুয়ার ব্যাপারটা এখন আর এইভাবে দেখি না, মানে চোখে পড়ে না আর।
আসলে পুরনো দিনের কথা বলতে আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। তা আর একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, সেটা হচ্ছে 27শে রোজা। সেদিন ছোট বড় সবাই কিন্তু রোজা শেষে রাত্রে সন্ধ্যার পরে কিন্তু মেহেদি নেওয়ার একটা হিড়িক পড়ে যেত। তো আমি যেহেতু একটু মেহেদি দিতে পারতাম, দেখা যায় আমার পাশের বাসার আন্টিরা সবাই আমার বাসায় চলে আসতো, সঙ্গীতা মেহেদি দিয়ে দাও, বা ছোটো বোনরা বড় আপুরা সবাই আসতো। এবং আমি কিন্তু দেখা যায় রাত 1টা 2টা পর্যন্ত মেহেদি দিয়ে দিতাম, কোনো ক্লান্তি ছিল না। আমরা সবাই একসাথে মেহেদি নিতাম এবং সকালবেলা উঠেই দেখতাম যে কার মেহেদিটা কত লাল হয়েছে, ভালো হয়েছে। সে এক অন্যরকম অনুভূতি যাকে বলে। ছোটোবেলায় কিন্তু আর একটাও একটা ভালো লাগার এবং চমৎকার একটা দিন ছিল, সেটা হচ্ছে চাঁদনি রাত। তো চাঁদনি রাতে হতো কি, আমরা সবাই মহল্লার সবাই একসাথে হতাম। দেখা যায় আমাদের বাসার ওখান থেকে চাঁদটা বেশি দেখা যেত, আমাদের বাসার সামনে থেকে বা ছাদে থেকে। তো আমরা সবাই মিলে বড় ছোট সবাই একসাথে চাঁদ দেখতে বের হয়ে যেতাম এবং যখন চাঁদটা দেখা যেত মনে হয় যেন চাঁদটাকে আমরা হাতের মুঠোয় পেয়ে গেছি। এই যে কালকে ঈদ, এই আনন্দে হই হই রই রই চিল্লাপাল্লা সবাই যে কী আনন্দটাই করতাম, মানে সেটা বললে হয়তো বন্ধুরা তোমরা এখন বুঝতে পারবে না, কিন্তু ওই সময় যদি উপস্থিত থাকতে তাহলে বুঝতে যে আসলে কতটা আনন্দের দিন আমরা পার করে আসছি। আমাদের ছোটোবেলায় কিন্তু একটা ব্যাপার ছিল, এই যে ঈদের জামা কাপড় না কেউ কাউকে দেখানো যাবে না, দেখালেই পুরনো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার ছিল। ওই ঈদের দিন পরে সবাই সবাইকে দেখাবে, অবাক হয়ে যাবে কারটা কত সুন্দর, এরকম একটা ব্যাপার। তো দেখা যায় আমিও সেম কাজটাই করতাম। ঈদের দিন জামা কাপড় পরতাম, নতুন জামা কাপড়। ঈদের সময় অবশ্যই যেহেতু আমার আশপাশে সবাই জামা কাপড় কিনবে, আমরাও কিনতাম এবং যথারীতি ঈদের দিন পরতাম এবং পরে সকালবেলা পাশের বাসায় আন্টিদের কাছে সেমাই, পায়েস, খিচুড়ি এগুলো খেতাম। আর আগে তো মানে সবাই সবার সাথে কানেক্ট ছিল। এখন যেমন আমরা না ঢাকা শহরে কেউ কাউকে চিনি না, দেখা যায় আমার প্রতিবেশীকেও আমি চিনি না, এরকম একটা ব্যাপার। কিন্তু আর আগে তো আমাদের সময় তো ছোটোবেলায় পুরা মহল্লায় আমরা সবাই সবাইকে চিনতাম এবং মহল্লার সবাই যেন একটা পরিবার। তো সবার বাসায় তো খেতে হবে এবং আমার বাবা মাকে সবাই বলতো আপনাদের জন্য কিন্তু আলাদা সুন্দরভাবে রান্না করছি, চলে আসবেন। তো আমরা দেখা যায় ওই রকম সবার বাসায় এই সকালে, দুপুরে, রাত্রে এরকম ভাগ করে করে যেতাম। তারপরে নতুন জামা কাপড় পরে আর একটা করতাম, আমরা সব লেন্ডি বেন্ডিরা মানে যত পুচকি দল ছিলাম আমরা সবাই ঘুরতে বের হয়ে যেতাম। ইভেন পাশে স্টুডিও ছিল, স্টুডিওতে গিয়ে ছবিও তুলতাম। ও সেই ছবিগুলোকে মিস করছি এখন ভীষণভাবে, কোথায় আছে কে জানে। যাই হোক, তো এরকম খুব আনন্দ সহকারে ঈদের দিনটা আমরা পাড়ি দিতাম। তো আমার বন্ধুরা এখনও বলে যে সঙ্গীতা, তোদের পূজা যেমন আমাদের ছাড়া হতো না, আবার আমাদের ঈদও তোদের ছাড়া হতো না। মানে এতটাই আমরা সবাই সবার প্রতি সম্প্রীতির বন্ধনে আবদ্ধ ছিলাম। আমাদের ছোটোবেলায় আসলে সবাই সবার প্রতি মায়া, মমতা, ভালোবাসা, আন্তরিকতা, সম্প্রীতির বন্ধন, মানে এগুলো সবার ভিতরে খুব পরিপূর্ণভাবে ছিল। মনে প্রাণে চাই এই সম্পর্কগুলো যেন এমনই থাকে, সারা জীবন থাকে। আসলে আমরা এমনই, আমরা সবাই সবার প্রতি ভালোবাসার বন্ধনে আবদ্ধ, সবাই সবাইকে ভালোবাসি, আমাদের সবাই সবার প্রতি টান আছে, আমাদের নিজস্ব একটা সব কিছু মিলেই আমাদের একটা সংস্কৃতি, মানে এটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না। এটাই আমাদের ভালো লাগা। আনন্দটা আসলে সবারই হোক, আমরা সবাই সবার আনন্দে উপভোগ করি। আসলে এমন সব ভালো লাগার কথা বলতে থাকলে তো বলতেই ইচ্ছে করে, রাত দিন এক হয়ে যাবে তবুও শেষ হয়ে যাবে না। তো অন্য কোনো সময় অন্য কোনো দিন আবার নতুনভাবে নতুন দিনে নতুন করে আমার গল্প তোমাদেরকে শোনাবো বন্ধুরা। এই ফাঁকে একটি কথা বলে রাখি বন্ধুরা, তোমরা যদি সঙ্গীতা বিশ্বাস পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক ফলো করে দিও। আর যদি সঙ্গীতা বিশ্বাস ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সামনে ঈদ অনেক অনেক এনজয় করো, আমরাও অবশ্যই অনেক অনেক এনজয় করব। আসলে উৎসব আমাদের সবার। আজকের মতো এই পর্যন্তই, bye bye.
Thanks for watching.